দুই হাজার ছাব্বিশ সালে গ্রীন লাইন তাদের বহরের সবচেয়ে বড় একটি চমক উপস্থাপন করলো তাদের যাত্রীদের জন্য মালয়েশিয়া থেকে আমদানি করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গ্রীন লাইন পরিবহনে বহরে যুক্ত হওয়া দুই ইউনিট ডাবল ডেকার বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। দেশের এসি পরিবহন সম্রাট নামে খ্যাত গ্রীন লাইন পরিবহন সম্প্রতিকালে তাদের বহরে যুক্ত করে নিল দুই unit double decker A C bus, যেখানে এর আগেও কিন্তু তাদের বহরে ডাবল ডেকার বাসগুলো ছিল। সো এবারও তারা তাদের বহরে কিন্তু সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে ডাবল ডেকার বাস অ্যাড করেছে। দেশের প্রাইভেট লিমিটেড কোম্পানি ব্যানারগুলোর মধ্যে কিন্তু গ্রীন লাইন পরিবহনই একমাত্র ব্যানার যাদের বহরে কিন্তু সবচেয়ে বেশি ডাবল ডেকার এসি বাস রয়েছে। অসাধারণ এই দুই ইউনিট বাসকে নির্মাণ করা হয়েছে জার্মানির সবচেয়ে বিখ্যাত ব্র্যান্ড ম্যান ব্র্যান্ডের বাংলাদেশের সবচেয়ে সফল একটি chassis MAN twenty point four six zero মডেলের চেসিসের উপর। মালয়েশিয়ার অন্যতম একটি সেরা coach body builder Syabas Gading Sdn Bhd body builder থেকে এই বাসগুলো অসাধারণ বডি নির্মাণ করা হয়েছে, যেখানে গ্রীন লাইন পরিবহনের যে ডাবল ডেকার বাসগুলো রয়েছিল আগের সেগুলোকে কিন্তু ইন্টারকোচ বডি বিল্ডার্স থেকে নির্মাণ করে অতঃপর বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। কিন্তু বর্তমানে ইন্টারকোচ মেডিকেল কিটস বানানোর ফলে কিন্তু বাস বডি বিল্ডিং থেকে তারা অনেকটা সরে এসেছে, যার ফলে গ্রীন লাইন পরিবহন তাদের বহরে এই বাসগুলোকে কিন্তু Syabas Gading থেকে এই বাসগুলোকে নির্মাণ করে অতঃপর বাংলাদেশে নিয়ে এসে তাদের বহরে যুক্ত করেছে। গ্রীন লাইন পরিবহনের এই বাসগুলো কিন্তু বছরের প্রথমে তাদের বহরে অ্যাড হওয়ার কথা থাকলেও কিছুটা লেট হয়ে তারপর তাদের বহরে যুক্ত করেছে, যেখানে ইন্টারকোচ বডি বিল্ডার্স থেকে নির্মাণ করা বাসগুলো নেয় এই বাসগুলো বডি নির্মাণ করা হয়েছে, যেখানে কিন্তু ইন্টারকোচ বডি বিল্ডার্সের ন্যায় যে বাসগুলো হেডলাইট টেললাইটগুলো এই বাসগুলোতে ব্যবহার করা হতো সেগুলি ব্যবহার করা হয়েছে। আনুমানিক এই বাসগুলো মূল্য পড়েছে পার ইউনিট বাসের প্রায় তিন কোটি থেকে সাড়ে তিন কোটি টাকার উপরে। বাসগুলো পেন্ট স্কিম হিসেবে ব্যবহার করা হয়েছে স্নো হোয়াইট কালারের ব্যবহার। তাছাড়া এই বাসগুলোর চেসিস কিন্তু জার্মানির ব্র্যান্ডের এবং মালয়েশিয়া এই বাসগুলো বডি নির্মাণ করা হয়েছে এবং বাংলাদেশে এই বাসগুলো সার্ভিস প্রদান করবে। সো এই তিন দেশের পতাকা কিন্তু বাসগুলোতে ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ এই বাসগুলোর উপর স্নো হোয়াইট কালারে ব্যবহার করার পর এই বাসগুলোতে যে গ্রিন কালারের গ্রীন লাইন লেখাগুলো লেখা হয়েছে তার জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। তাছাড়া গ্রীন লাইন পরিবহন তাদের বহরের যে ডাবল ডেকার মডেলের বাসগুলো পূর্বে থেকে অ্যাড করে আসছিল সবগুলো বাসে কিন্তু স্টাডা মডেলের বডি শেপের ব্যবহার করা হয়েছে, মানে স্টাডা ডাবল ডেকার মডেলের বডি শেপ। এছাড়া এই বাসগুলোতে কিন্তু তিনটি করে ডোরের ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু একটি ইমার্জেন্সি এক্সিট ডোর এবং বাকি দুটি কিন্তু মেইন ডোর। যে ইমার্জেন্সি এক্সিট ডোরটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু ডাবল লেয়ারের অংশের উপরের দিকে ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই বাসগুলোতে কিন্তু একটি ডোর দিয়ে বেশিরভাগ যাত্রীদের ওঠানামা করার ব্যবস্থা করা হয়। এমনিতে সিবিইউ বাসগুলো অনেকটা আরামদায়ক এবং কমফোর্টেবল মান, পাশাপাশি বাসগুলোর বাইরের কাজগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, সেটা আমরা আগে থেকে জেনে এসেছি। সো এই বাসগুলোর এক্সটেরিয়ার এবং ইন্টেরিয়ার নিয়ে তেমন কিছু বলার নেই। তবে এই বাসগুলো এক্সটেরিয়ার কাজগুলো কিন্তু ইন্টারকোচ বডি বিল্ডার্সের থেকে অনেকটাই ভিন্ন ধাঁচের হয়েছে বলে আমি মনে করি, যেখানে কিন্তু এই বাসগুলোতে অনেকটাই চেঞ্জ আপ আনা হয়েছে ইন্টারকোচ বডি বিল্ডার্সের তুলনায়। Syabas গিডিংয়ে নির্মাণ করা বাসগুলোর পাশাপাশি যদি ইন্টারকোচ বডি বিল্ডার্সে নির্মাণ করা বাসগুলো রাখা হয় তবে কিন্তু ধরার কোনো উপায় নেই এই বাসগুলো কোন গ্যারেজ থেকে নির্মাণ করা হয়েছে।
অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখালাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। Syabas Gading এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। এছাড়া এই বাসগুলো কিন্তু সম্পূর্ণ অটো মোডের গাড়ি, সো এই বাসগুলোতে কোনো প্রকার গিয়ারের ব্যবহার করা হয় না। গাড়ির ভেতরে ও বাহিরে লাইটিং কন্ট্রোলাদের পাশাপাশি এসি কনফিগারেশনের চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে এবং রিয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। তাছাড়া কিন্তু একটি স্মার্ট সিকিউরিটি I ব্যবহার করা হয়েছে বাসটির ড্যাশবোর্ডে। বাসটির নিচের কম্পার্টমেন্টে কিন্তু বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট এগারোটি সিটের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসগুলো নিচের কম্পার্টমেন্ট থেকে আপার কম্পার্টমেন্টে যাওয়ার জন্য কিন্তু Syabas Gading এই বাসগুলোর ভেতরে অনেক সুন্দর একটি সিঁড়ির ব্যবস্থা করেছে এবং দুটি বাসের আপার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট উনত্রিশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে সবগুলো সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার, পাশাপাশি হিউজ পরিমাণ লেগ স্পেসও। বাসের আপার এবং লোয়ার কম্পার্টমেন্টের সবগুলো বেডে কিন্তু একই রকমের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসগুলো আপার এবং লোয়ার কম্পার্টমেন্টের ভিতরে বাসগুলো সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে চেন লাইটিং ডেকোরেশনের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। তাছাড়া সিবিইউ এই বাসগুলোর সিটগুলো নিয়ে আমার কোনো প্রকার কিছু বলার নেই, কারণ এই সিবিইউ বাসগুলোর সিটগুলো অনেকটা আরামদায়ক মানের হয়ে থাকে এবং সিটগুলোকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ক্লোথ দ্বারা কভার আপ করা হয়েছে। প্রতিটি বিজনেস ক্লাস সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে পা মিলিয়ে বসার জন্য। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে সিট ও leg rest fold unfold system চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। ডাবল সিটের মাঝের অংশে হ্যান্ডরেস্টগুলো কিন্তু আনঅ্যাডজাস্টেবল, পাশাপাশি কাপ হোল্ডারের ব্যবহার করা হয়েছে ওই অংশগুলোতে। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে এবং ধরার জন্য হ্যান্ডবারের ব্যবহার কিন্তু রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে বলে আমি মনে করি। গ্রীন লাইন পরিবহন তাদের বহরে যুক্ত হওয়া এই দুই ইউনিট ডাবল ডেকার বাসগুলো দিয়ে কিন্তু সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে রংপুর রুটে, যেখানে ঢাকার কল্যাণপুর থেকে এই বাসগুলো নিয়মিত সার্ভিস প্রদান করা শুরু করবে দুই একদিনের মধ্যেই। যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে বগুড়া রুটের জন্য বারোশো এবং ঢাকা থেকে রংপুর রুটের জন্য ষোলোশো টাকা।
খুব শীঘ্রই এই বাসগুলো সার্ভিস প্রদানে যুক্ত হয়ে যাবে। ধারণা করা যাচ্ছে যে খুব শীঘ্রই হয়তো এই বাসগুলোর টিকিটগুলোকে ওয়েবসাইট পাশাপাশি কাউন্টারগুলোতে ছেড়ে দেওয়া হবে। দুটি বাসের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে Syabas Gading Sdn Bhd body builders. বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু বেশ আকর্ষণীয় হতে পারে যাত্রীদের জন্য। তাছাড়া এই বাসগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই গ্রীন লাইন পরিবহন কর্তৃপক্ষকে, বিশেষ করে ম্যানেজার রনি ভাই এবং সত্তার ভাইকে আমার কাছে সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।